আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির একজন নেতাও সাহস করে দেশে এসে এই মাটিতে দাঁড়িয়ে বলতে পারে নাই যে আমরা রাজনীতি করব। কথা বলতেছে দালাল চক্র, তারা আওয়ামী লীগকে দিয়ে রাজনীতি করাবে। কিভাবে? আওয়ামী লীগের নেতারা বিদেশে থাকবে, ওইখানে বসে বাংলাদেশের রাজনীতি করবে, বিদেশে বসে বাংলাদেশে ভোট করবে, ইলেকশন করবে। আবার ইলেকশন কমিশনও রেডি যে এখানে আসার দরকার নাই, যে কেউ একজনে পাঠিয়ে দিবে তার আবেদনপত্র, তারা ভোট করবে। ইলেকশন কমিশনকেও তারা ম্যানেজ করছে। এর সাথে আরো একটা দল আছে, তারাও চাচ্ছে যে ইলেকশন কমিশন এই নীতিতে বলবৎ থাকুক, কিন্তু এই যে ছাত্রদের যে দলটা আছে না, এনসিপি, তারা ধরে বসছে যে এটা হবে না। যদি এই দেশের রাজনীতি করতে চায় তাহলে এই দেশে আসতে হবে এবং ভোট করতে চাইলে তাকে সশরীরে ইলেকশন কমিশনে এসে আবেদনপত্র জমা দিতে হবে, এবং এটাই হবে। এই বিদেশে বসে বাংলাদেশের রাজনীতি হবে না।